শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, দোকান থেকে গরম মশলার গুঁড়ো কিনে না কিনে বাড়িতে বানিয়ে ফেলুন, স্বাদে গন্ধে অতুলনীয় হয়। তার জন্য আমি কিছু গোটা গরম মশলা এবং কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এবং নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, নিয়ে নিয়েছি গোলমরিচ। একটি কড়া গরম করে আমি হালকা করে ভেজে নেব। হালকা গন্ধ উঠলেই এটি নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম কোনো রান্না যদি জানার থাকে প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন, আমি শেয়ার করার চেষ্টা করব। তারপর এটি নামিয়ে নিতে হবে, একটু ঠান্ডা করে একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে। তারপর এটিকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে রেখে দিতে হবে এরকম একটি কাচের জারে। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।